এই টয়া জানিস আমার মা এ অনেক জামা কিনে দিয়েছে সবগুলো জামা অনেক সুন্দর তোর মা তোকে কি কিনে দিয়েছে রে ওকে আবার ওর মা কি কিনে দিবে রে ও তো আগের বছরও একটা জামা কিনে নি জামা পরে ঈদ করেছে কি পুরনো জামা পরে আবার ঈদ হয় নাকি আমার মা সবসময় ঈদে আমাকে নতুন জামা কিনে দেয় আমাকে অনেক জামা কিনে দেয় আগের বছর আমার মায়ের কাছে কোনো টাকা ছিল না তাই তো আমাকে কোনো জামা কিনে দিতে পারেনি তাই আমি পুরান জামা পরেই ঈদ করেছি কিন্তু এবার আমি মাকে বলবো আমাকে নতুন জামা কিনে দেওয়ার জন্য তারপর আমি জামা পরে তোদের সাথে ঘুরবো ঈদ করবো আমি তাই নাকি রে তোয়া আগের বছরও তো বলেছিলি তোর মা নাকি তোকে নতুন জামা কিনে দিবে কই দিল না তো তুই তো সেই পুরন জামা পরে ঈদ করলি সন্তয়া তোকে আমরা এবার বলে দিচ্ছি তুই যদি এবার নতুন জামা না কিনিস তোকে কিন্তু আমাদের সাথে ঘুরতে নিব না বন্ধুদের এমন কথা শুনে টয়া মন খারাপ করে বাড়ি চলে আসে মা তুমি এবার ঈদে আমাকে নতুন জামা কিনে দিবেই দিবে না হলে আমি কিন্তু বড় তো মন খারাপ করব মা রে আমার শরীরটা কিছুদিন যাবত পড় তো অসুস্থ কোনো কাজও করতে পারিনি বাগিনী ভাবে যে কি বলবে আল্লাহই ভালো জানে যাই হোক যে কয়দিন কাজ করেছিলাম সেই কয়দিনে টাকা যদি দেয় তাহলে তো নতুন জামা কিনে দেব রে মা কবে কিনে দিবে মা ঈদের তো আর মাত্র দুদিন আছে আমাকে যদি তুমি এবার নতুন জামা কিনে না দাও তাহলে কিন্তু আমি বাড়ি থেকে বের হয়ে যাব আর কখনো আসব না রে তুই কষ্ট পাস না আমি তোকে কথা দিলাম বাঘিনী ভাবির কাছ থেকে টাকা নিয়ে এসে তোকে মার্কেটে নিয়ে যাব আর তোর পছন্দ মতোই তোকে একটি জামা কিনে দেব আর মন খারাপ করিস না রে মা বলছি ভাগিনী ভাবি আমার কাজগুলো সব শেষ বাকি যেগুলো আছে সেগুলো করে দিব কিন্তু একটা কথা ছিল বাঘিনী ভাবি বাঘিনী ভাবি আমি যে ক দিনে কাজ করেছি সেই কদিনের টাকা কি আমাকে দিতে পারবেন আগে যে কদিন কাজ করেছিলাম সেই কদিনের টাকা যদি দিয়ে দিতেন তাহলে আমার মেয়ের জন্য আমি একটা জামা কিনতে পারতাম আমার মেয়েটা যে জেদ করে বসে আছে সে ঈদে নতুন জামা পরবে ঈদের যা আছে আর মাত্র দিন আমার মেয়েটা খুব জিদ করেছে কি করব বাঘিনী ভাবি আপনি যদি আমাকে টাকাগুলো দিতেন আমার খুব উপকার হতো শেফালি তুই তো সব সময় কাজে ফাঁকি দিস কিন্তু টাকা চার সময় অগ্রিম টাকা চেয়ে বসিস আজ পাঁচ দিন পর কাজে আসলি আর কাজে এসেই টাকা চাইছি আর এটা তো রোজার মাস ঈদের জন্য আমার অনেক কেনাকাটা হয়ে গেছে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে এখন আমার কাছে কোনো টাকা নেই আরও কিছু শপিং করার বাকি আছে তুই আমার বাসা ছেড়ে দে রে শেফালি তোর যদি জামা কাপড় কেনার থাকে তাহলে অন্য কোথা থেকে ব্যবস্থা করে নে আমি তো কি কোনো টাকা পয়সা দিতে পারবো না রে শেফালি বাঘিনী ভাবি আপনি তো অনেক টাকা কেনাকাটা করেছেন অথচ আমি তো আপনার কাছে কিছু টাকা চেয়েছি এই টাকাটা কি আপনি নিতে পারবেন না বাঘিনী ভাবি করে কিছু টাকা দিন না ভাবি শেফালি তুই এত কথা কেন বাড়াচ্ছিস আমার টাকা আছে তাই আমি শপিং করেছি প্রয়োজনে আরো করব তাতে তোর কি তোর টাকা নেই তুই শপিং করবি না এত শখ কেন হ্যাঁ গরিবের এত শখ থাকতে নেই বুঝলি যা অন্য কোথাও থেকে ব্যবস্থা করতে পারলে তোর মেয়ের জন্য জমা কিনে নিয়ে যা এখানে শুধু ধ্যান ধ্যান করে সময় নষ্ট করিস না আমার চোখের সামনে থেকে দূর হোক বাঘিনী ভাবি আমি তো এমনি এমনি আপনার কাছে টাকা যাচ্ছি না আমি তো আমার কাজে টাকাই যাচ্ছি দিন না বাঘিনী ভাবি বললাম তো আমার কাছে এখন টাকা নেই সব টাকা শপিং করাতে শেষ হয়ে গেছে আমি তোকে এখন কোনো টাকাই দিতে পারবো না এই মাস শেষ হলেই আমি তোকে টাকা দেব আর হ্যাঁ বাকি যতগুলো কাজ আছে সম্পূর্ণ কাজ শেষ করে তারপর যা মেয়েটাকে যে কথা দিয়ে আসলাম যে কাজ থেকে ফিরে তোকে নতুন জামা কিনে দেব কিন্তু বাঘিনী ভাবি তো আমাকে কোনো টাকাই দিল না এবার আমি এবার আমি আমার মেয়েকে কি বলবো কি জবাব দেব ওকে আমি নতুন জামা না কিনলে যে মেয়েটা আমার খুব মন খারাপ করবে মা তুমি চলে এসেছো আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম তুমি না কাজ কাছ থেকে ভিড়ে আমাকে তুমি নতুন জামা কিনে দিবে চলো না মা এখন যাই মা রে বা গিনি ভাবীর থেকে তো আমি একটা টাকাও পাইনি তোকে আমি নতুন জামা কি করে কিনলে দেবরে মা তুই মন খারাপ করিস না রে মা আমি দেখি কোনো এক ব্যবস্থা করতে পারি কিনা না মা আমি কিচ্ছু শুনতে যাই না তুমি আগের বার আমাকে একই কথাই বলেছিলে কিন্তু আমাকে কোনো জামাকিনি দাওনি এবারও কি চাই করবে এখন আমি আর তোমার কোনো কাছে শুনব না তুমি আমাকে একটু ভালোবাসো না তোমার কাছে কিছু চাইলে তুমি আমাকে কিনে দাও না আমার বন্ধুরা সবাই ঈদে জামা কিনেছে সবাই ঈদ করবে শুধু আমি ঈদ করতে পারবো না আমি আর এই বাড়িতেই থাকবো না এই আমি চলে যাচ্ছি এই সব কথা বলে টয়া বাড়ি থেকে চলে যায় আর বসে বসে মনের কষ্টে কাঁদতে থাকে টয়াকে কাঁদতে দেখে হঠাৎ করে সেখানে একটি পরি চলে আসে আর টয়াকে পরি বলে কি হয়েছে ছোট্ট মেয়ে তুমি এভাবে ধসে কাঁদ কেন কত ছোট তুমি তাহলে তোমার এত দুধ কিসে কেন তুমি এভাবে কাঁদছ বলো আমাকে এরপর টয়া পরিকে সব কথা খুলে বলে সব কথা শুনে পরি বলে এ ব্যাপার তুমি মন খারাপ না এই না দাদর তেও তুমি এই ফলটা তোমাদের বাড়ির উঠোনে যে গাছ আছে সে গাছের গোড়ায় রেখে দিবে তারপর দেখবে তোমার মনের ইচ্ছা সব পূরণ হয়ে যাবে আর সকল কষ্ট মেয়ে যাবে এরপর খুশি মনে পরীর দেওয়া ফলটি নিয়ে টয়া বাড়ি চলে যায় বাড়িতে গিয়ে টয়া পোরির কথা মতো সেই ফুলটি কাঁঠাল গাছে গোড়ায় রেখে দেয় আর সাথে সাথে আশ্চর্যজনক অনেক সুন্দর সুন্দর ইদের জামা চলে আসে মা মা তারা tadi dikisho তা কো কি হয়েছে পোরিটা ফুল থেকে কত সুন্দর ইদের জামা চলে এসেছে আমি এবারে ইদে নতুন জামা পরে পারবো মা তা আর অনেক ঘুরে জামা যখন যেটা চাই সেটাই পড়তে পারবো মা আরে এটা তো অদ্ভুত ব্যাপার কিভাবে কাঠাল এত সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসলো মা ভালোই হয়েছে এবার ঈদে আমি নতুন নতুন জামা পড়তে পারবো আর আমাদের গ্রামে যারা আমাদের মতো গরিব সহায় আছে জামা কিনতে পারে না তাদের মাঝে আমি এই জামাগুলো বিলিয়ে দেব যাতে করে সবাই এদের নতুন জামা পরতে পারে এরপর টয়া গাছ থেকে অনেকগুলো ঈদের জামা পেরে নেয় আর যারা গ্রামের অসহায় গরিব বাচ্চা ছিল তাদের মাঝে জামাগুলো বিলিয়ে দেয়